Hello viewers, welcome to our channel. আজকে আমরা আলোচনা করব একটা স্বাধীনচেতা, আনন্দপ্রিয় ও দার্শনিক রাশি নিয়ে, সেটা হলো ধনুরাশি। আপনি কি ধনুরাশির জাতক বা জাতিকা অথবা আপনার সঙ্গী ধনুরাশির? তাহলে এই ভিডিওটা আপনারই জন্যে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকের এই ভিডিওতে আমরা জানব কোন ধনুরাশির প্রেম ও বিবাহিত জীবনের ধরন, কোন রাশির মানুষ তাদের জন্য উপযুক্ত জীবনসঙ্গী হতে পারে, আর কিভাবে ধনুরাশির দাম্পত্য জীবনকে সুখী ও সফল করে তোলা যায়। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমরা ধনুরাশির স্বভাব কিরকম হতে পারে সেটা একটু জানি। ধনুরাশির অধিপতি গ্রহ হল বৃহস্পতি বা জুপিটার, যা জ্ঞান, সৌভাগ্য, উদারতা ও সত্যের প্রতীক। ধনুরাশির জাতক জাতিকারা স্বাধীনতা ভালোবাসে, সবসময় নতুন কিছু জানার চেষ্টা করে। জীবনের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি অনেকটাই আশাবাদী। তারা রুটিন বা নিয়মের মধ্যে আটকে থাকতে চায় না, বরং সবসময় মুক্তির পথ খোঁজে। এবার আমরা ধনুরাশির প্রেম এবং বিবাহিত জীবন কিরকম যাবে সেটা নিয়েই আলোচনা করব। ধনুরাশির প্রেম মানেই উচ্ছ্বাস, মজা, ভ্রমণ, হাসি আর নতুন অভিজ্ঞতা। তারা দ্রুত প্রেমে পড়ে, তবে গভীর সম্পর্ক গড়ে তুলতে কিছুটা সময় নেয়। প্রেমে খুব এরা সৎ ও খোলামেলা প্রকৃতির হয়ে থাকে, কিন্তু অনেক সময় অতিরিক্ত সোজাসাপটা বলার কারণে সঙ্গী কষ্ট পেতে পারে। তারা সঙ্গীর সঙ্গে মানসিক সংযোগ খোঁজে। এমন একজন জীবনসঙ্গী চায় যে হবে বন্ধুর মতো। তবে খুব বেশি দখলদারি মনোভাব এরা পছন্দ করে না, তারা একটু স্বাধীন চেতা প্রকৃতির হয়ে থাকে। বিবাহিত জীবনেও ধনুরাশির মানুষ বন্ধুত্বপূর্ণ, উচ্ছল ও উদার মনোভাবের হয়। তারা চায় এমন একজন সঙ্গী যার সঙ্গে শুধু সংসার নয়, বরং একসঙ্গে ঘুরে বেড়ানো, হাসি, মজা আর আলোচনা করা যায়। একঘেয়ে সংসার ধর্ম তাদের ভালো লাগে না। তারা পরিবর্তন চায়, উত্তেজনা চায়। জীবনের নানা দৃষ্টিভঙ্গি ভাগ করে নিতে এরা ভালোবাসে, তাই বুদ্ধিদীপ্ত আলোচনা এরা বেশি পছন্দ করে। সংসারেও তারা খুব সৎ, বিশ্বাসযোগ্য ও উদার মনের হয়ে থাকে। তবে এই ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে কিছু নেগেটিভ দিকও আছে। সেগুলো হলো, ধনুরাশির মানুষ স্বাধীনতা প্রেমী, তাই দাম্পত্য জীবনে যদি সঙ্গী খুব বেশি নিয়ন্ত্রণ করতে চায় তবে সমস্যা হতে পারে। অনেক সময় তারা বাস্তবতা এড়িয়ে শুধু স্বপ্ন বা তত্ত্বের মধ্যে থাকতে চায়, যা সংসারে সমস্যা সৃষ্টি করে। সম্পর্কের গভীরতা বুঝতে বা আবেগ প্রকাশে তারা একটু সময় নেয়, এতে সঙ্গী মনে করতে পারে যে সে উদাসীন। তারা অতিরিক্ত সত্যভাষী হয়, যা সম্পর্কের পক্ষে ভালো নাও হতে পারে।
ধনুরাশির জন্য উপযুক্ত জীবনসঙ্গী হতে পারে মেষ, সিংহ, কুম্ভ ও তুলা রাশির মানুষ। এই রাশির জাতক জাতিকারা ধনুর উদারতা ও স্বাধীনতাকে বুঝতে পারে এবং মানিয়ে নিতে পারে। কর্কট, বৃশ্চিক বা কন্যা রাশির মানুষদের সঙ্গে কিছু মানসিক দূরত্ব হতে পারে, কারণ তারা নিরাপত্তা ও আবেগ বেশি চায়। সবশেষে আমি এই ধনুরাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবনের সফল হওয়ার কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গীর স্বাধীনতাকে সম্মান করুন এবং নিজেও স্বাধীনতা পেতে চেয়ে অতি দূরে চলে যাবেন না। জীবনে দায়িত্বশীলতা নিন, শুধু আনন্দের খোঁজে ছুটে সংসারের ভার ফেলে দেবেন না। সঙ্গীর আবেগকে গুরুত্ব দিন, খোলামেলা ও সংবেদনশীল হয়ে উঠুন। মাঝে মধ্যে সঙ্গীর জন্য কিছু চমক রাখুন, যেমন একসঙ্গে কোথাও ঘুরতে যান, স্পেশাল কিছু করুন। সংসারকে বোরিং মনে না করে কিছু ক্রিয়েটিভিটি করে একঘেয়েমিতা দূর করুন। ধনুরাশির মানুষ যদি নিজের স্বাধীনতা ও সঙ্গীর চাহিদার মধ্যে ভারসাম্য বজায় রাখতে পারে, তবে বিবাহিত জীবন খুবই সুন্দর হয়ে ওঠে। তাদের হাসি, প্রাণশক্তি, জ্ঞান পিপাসা এবং খোলামেলা মন সম্পর্ককে করে তোলে প্রাণবন্ত ও ইতিবাচক। আপনি কি ধনুরাশির বা আপনার সঙ্গী? আপনার দাম্পত্য জীবন কেমন চলছে? আপনার অভিজ্ঞতা আমাদের জানাতে কমেন্ট করুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। পরবর্তী রাশির বিশ্লেষণ নিয়ে আবার আসবো। ততদিন ভালো থাকুন আর ভালো বাসায় থাকুন।